আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম, মন প্রাণ জুড়ানোর মতো একটা শরবত, আমের জুস বলেন বা শরবত যেটাই বলেন। আমি আমটা কেটে ধুয়ে ব্লেন্ডারে জগের মধ্যে নিয়ে নিয়েছি। এক চামচ সরিষা বাটা দিয়ে দিয়েছি, বিট লবণ এক চামচ দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়া এক চামচ দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে পুদিনার পাতা থাকলে দিয়ে দিয়ে খেতে পারেন। এক চামচ লবণ দিয়ে দিয়েছি। আমার ঘরে থাকা উপকরণ দিয়ে আমি করতেছি। চিনি দিয়ে দিয়েছি দুই চামচ, আপনাদের স্বাদ মতো দিয়ে নিয়েন। এরপর আমি একটা কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। এরপরে আমি পানি দিয়ে দিচ্ছি, আপনারা ঘন বা পাতলা যেটাই খান আপনাদের স্বাদ মতো দিয়ে নিয়েন। এরপরে আমি ব্লেন্ডারটা দিয়ে ফাটিয়ে নিয়ে আমি এখন গ্লাসে ঢেলে নিচ্ছি। আমার শরবত বানানো শেষ। আপনারা ভালো থাকবেন। আপনার।